Welcome friends, Dakshin Dinajpur DPSC থেকে আজকে 20 জুন 2024 বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে এর আগে তো মর্নিং করার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, এখন যেটা দ্বিতীয় লাইনে বলা হচ্ছে due to the change of weather, আবহাওয়ার পরিবর্তন হয়েছে, যে কারণে we think that the primary schools may running day session in spite of morning session, অর্থাৎ মর্নিংয়ের বদলে এবার ডে সেশন থেকে বিদ্যালয়গুলি চলবে। এবং এক্ষেত্রে যেটা বলা হচ্ছে ওই সমস্ত ধরনের যে বিদ্যালয় প্রাইমারি ডিপিএসসির আন্ডারে যে সমস্ত ধরনের বিদ্যালয়গুলি আছে will run in the day shift with effect from 21/6/2024, মানে আগামীকাল থেকেই অ্যাজ ইউজুয়াল আর্লিয়ার মেমো, যেটা মর্নিংয়ের যে মেমোটা দেওয়া হয়েছিল ওই অফিস থেকে, সেটা is here by withdrawn, অর্থাৎ মর্নিং শিফটে বিদ্যালয় করার যে বিজ্ঞপ্তি সেটাকে উইথড্র করে নেওয়া হলো। অর্থাৎ আগামীকাল থেকে 21শে জুন থেকে ওই সমস্ত যে মানে ওই ডিপিএসসির আন্ডারে যে সমস্ত প্রাইমারি বা জুনিয়র বেসিক স্কুল বা যে ধরনের স্কুলগুলি আছে সেগুলিকে মর্নিং থেকে ডে শিফটে করার আবার বিজ্ঞপ্তি দেওয়া হলো। কারণটা কি বলা হচ্ছে, চেঞ্জ অফ ওয়েদার, এই বিষয়টি এলো। এবার দেখা যাক এই রকম বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে বাকি ডিপিএসসিগুলো কী করেন বা তারপর হাই স্কুলগুলোর ক্ষেত্রে আবার কি হয়, এগুলি সমস্ত লক্ষ্য রাখার বিষয় রয়েছে, দৃষ্টি থাকবে আমাদের এবং আপনারাও অবশ্যই কমেন্ট করবেন এই বিষয়টি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।